হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। মূলত আজকের ভিডিওর টপিক হচ্ছে সারাদিন আমি কত ব্যস্ত থাকি, কত কাজ করি। তো গাইস, আমি সকাল সকাল উঠে পড়লাম। উঠে আমার খামারের দিকে নজর পড়লো। খামারের ভিতর ঢুকে দেখি খামারের এক কোনায় একটা ডিম পড়ে আছে। আমি তো পুরাই অবাক যে এত ছোট পাখি ডিম দিতে পারে, মাত্র 40 দিন বয়স তাদের। তো মাশাল্লাহ। তো গাইস, সবাই মাশাল্লাহ বলে যাবেন। আমার খামারের প্রথম ডিম। অনেকে বলছিল কোয়েল পাখি মূলত 45 দিন পরে ডিম পাড়ে, আমার খামারের পাখি 40 দিন বয়সে ডিম দিতেছে। এটা আমার জন্য নতুন করে একটা অভিজ্ঞতা। তো গাইস, খামারের কাজ সেরে বেরিয়ে পড়লাম ধানের জমিতে। তো যেই জমিতে যাইতেছি সেটা মূলত আমাদের বাড়ি থেকে প্রায় 3 কিলোমিটার দূরে অবস্থিত। অনেক দিন ধরে যাওয়া হয় না ওই জমিতে। মাঝে মাঝে আমার আব্বা এসে দেখা যাইতো। তো এক কথা, আমি এই জমিতে লাগানোর পরে আর আসি নাই। তো গাইস, চলে আসলাম। এখানে মূলত 8 কাঠা জমিতে ধান লাগানো হচ্ছে আমাদের। তো এসে ঘুরে ঘুরে দেখতেছিলাম, তো মাশাল্লাহ ভালোই হয়েছে। তো একটা সমস্যা হয়েছে, জমিতে আগাছা বাড়তেছিল, এগুলো উঠায় ফেলতে হবে। আমার এই জমির সুবিধা হচ্ছে একটু দূরে হলেও খরচটা কম। মূলত এই জমির পানি সেচ দেওয়া লাগে না আমার, কারণ হচ্ছে সাইটের অন্য জমির চাইতে একটু নিচু স্থানে। সাইটের যে জমিগুলা আছে সেখান থেকে পানি ঝর্ণা বেয়ে আমার এই জমিতে জমা হয়, তার কারণে পানি সেচ দেওয়ার খরচটা লাগে না আর কি আমার। তো গাইস, কিছু সময় বসে পরামর্শ করে নিচ্ছিলাম যে কি করা যায়। তো আজকে আর এই জমিতে সময় দিতে পারবো না, আমার বাড়ির পাশে 4 কাঠা জমি আছে, সেগুলোতে সার দিতে হবে। এখন বাড়ি ফিরে যাব। তো গাইস, বাড়ি ফিরে আসার পর সার নিয়ে বেরিয়ে পড়লাম। তো 4 কাঠা জমিতে 10 কেজি ইউরিয়া সার, 3 কেজি জিপ সার একসাথে মিক্স করে দিব আর কি। আমার এই জমিতে সার দিতে হয় 3 দফে। মূলত এই জমিতে ধানের চারা ছিল, সেগুলো উঠানোর পর লাগানো হয়েছে, সেজন্যই মাটির উর্বর ক্ষমতা একটু কম, সেই জন্যই সার, ভিটামিন জাতীয় মেডিসিন একটু বেশি করে দিতে হয়। তো আমি এই 4 কাঠা জমিতে কি কি মেডিসিন সার ব্যবহার করি, কতটুকু ফসল ফলাই, সেগুলো অন্য একটি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেজন্যই আমার এই পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সার দেওয়ার পর আমার পাখিদের জন্য ফিড আর কিছু মেডিসিন আনতে হবে, সেজন্য একটু তাড়াতাড়ি করতেছিলাম আর কি।
তো গাইস, আমার এখন মহেশখোলা বাজার যাইতে হইব, পাখির জন্য ফিড আনতে, ওষুধ, কিছু মেডিসিন আনতে হইব, যেহেতু ডিম আসতেছে এখার জন্য।
তো গাইস, হাঁটতে হাঁটতে আমার এক ফ্রেন্ডকে ফোন দিছিলাম বাইক নিয়ে আসার জন্য। দেখতে দেখতে বাইক চলে আসলো, আর দ্রুত গিয়ে ফিড আনতে হবে। মূলত আমার খামারের এক বস্তা ফিড এখনো আছে, তো সেই ফিডটা ডিমের জন্য না আর কি। ডিমের যে ফিডটা আছে লেয়ার লেয়ার ওয়ান নারিশ কোম্পানি, সেটাই। আর এখন যেইটা খাওয়াইতেছি সোনালি স্ট্যাটাস, দুইটা একসাথে মিক্স করে দিব আর কি। তো গাইস, আমি 2 দিন যাবৎ কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই ব্যস্ততার কারণে। মূলত সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকার কারণে ভিডিও শুট করা, এগুলো আবার এডিট করা আমার জন্য ডিফিকাল্টলি একটু বেশি প্রেশার পড়ে যায় আর কি। মূলত আপনাদের ভালোবাসার কারণে ভিডিওগুলো বানাই, আপলোড করি সোশ্যাল মিডিয়াতে। তো গাইস, দেখতে দেখতে চলে আসলাম মহেশখোলা বাজারে, কিছু ঝুড়ি নিলাম ডিম সংগ্রহ করে রাখার জন্য। আর পাখিদের পানি দেওয়ার জন্য দুইটা পাত্র নিলাম, যেটাকে সম্ভবত আমরা লিটার বলি। আর পাখির ওষুধ নিলাম, আর এক বস্তা ফিড নিলাম। তো বাইকে উঠে পড়লাম। বাড়িতে একটু তাড়াতাড়ি ফিরতে হবে, কেননা অনেক সময় ব্যয় করে ফেলছি। বাড়িতে আমার আরো অনেক কাজ পড়ে আছে। তো গাইস, আপনাদের ভালোবাসার কারণে অল্প সময়ে আমার এই পেজে 5K follower ডান হতে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ জানাই আমার এই ফেসবুক পরিবারে অংশগ্রহণ করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।